আপনি কি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেন? দেশ রক্ষায় গর্ব নিয়ে আকাশে উঠতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো কিভাবে বাংলাদেশ বিমান বাহিনীর একজন যুদ্ধ বিমানের পাইলট হওয়া যায়। যুদ্ধ বিমানের পাইলট হলেন সেই যোদ্ধা যিনি FighterJet চালিয়ে শত্রুর আক্রমণ ঠেকায়। এরা শুধু বিমান চালায় না, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে। বাংলাদেশ বিমান বাহিনীতে ফাইটার জেটের মধ্যে রয়েছে F seven B G Yak one hundred thirty এবং ম্যাগনেসিয়াম টোয়েন্টি নাইনের মতো আধুনিক যুদ্ধ বিমান। যুদ্ধ বিমানের পাইলট হতে চাইলে আপনাকে প্রথমে যোগ দিতে হবে বাংলাদেশ বিমান বাহিনীতে। এর জন্য সবচেয়ে জনপ্রিয় ও সম্মানজনক পদ হলো জিডি পদ। এই জিডি শাখায় আবেদন করা হলে আপনাকে সহজেই আবেদন করতে পারেন। এই জিডি শাখায় আবেদন করতে হলে আপনার যে যে যোগ্যতা লাগবে সেগুলো হচ্ছে, আপনাকে প্রথমত শিক্ষাগত যোগ্যতায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা এইচএসসি বিজ্ঞান বিভাগে জিপিএ ফাইভ থাকতে হবে এবং পদার্থ, গণিত, ইংরাজি, জীববিজ্ঞানে ভালো গ্রেড আবশ্যক। বয়স সাধারণত ষোলো থেকে বাইশ বছরের মধ্যে হতে হবে। উচ্চতা ও চোখের দৃষ্টি সঠিক থাকতে হবে। প্রথমে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিষয় থাকবে ইংরেজি, গণিত, ফিজিক্স এবং সাধারণ জ্ঞান। এরপরে ধাপে ধাপে নিচের ধাপগুলো অনুযায়ী আপনাকে বাংলাদেশ বিমান বাহিনীতে জিডি পদে উত্তীর্ণ করা হবে, যেমন I Q test, physical fitness test, medical check up, মৌখিক পরীক্ষা এবং আইএসএসবি পরীক্ষা। চার দিনের কঠিন মনোবিজ্ঞান ও নেতৃত্ব মূল্যায়ন করা হবে। যদি আপনি এসব ধাপ অতিক্রম করে পারেন অতিক্রম করতে পারেন তাহলে আপনি ফ্লাইং ক্যাডেট হিসাবে নির্বাচিত হবেন। সফলভাবে নির্বাচিত হলে আপনাকে বিএএফএতে তিন বছরের প্রশিক্ষণ নিতে হবে। প্রথমে ছোট প্রশিক্ষণ বিমান দিয়ে শেখানো হয়, তারপর আধুনিক FighterJet. এখানে শৃঙ্খলা, দেশপ্রেম এবং আত্মত্যাগ শেখানো হয়ে থাকে। এই পেশার জীবনে অনেক চ্যালেঞ্জিং, তবে গর্ব ও সম্মানও ভরপুর। একজন পাইলট ক্যাডেট হিসাবে আপনি শুরুতে বেতন পেয়ে থাকবেন পঞ্চাশ হাজার টাকা। প্রশিক্ষণ শেষে কমিশন অফিসার হতে পারবেন এবং সাথে বাড়ি, চিকিৎসা, বিদেশি প্রশিক্ষণ, সম্মান এবং মর্যাদা আছেই। এছাড়া দেশের জন্য কাজ করার গর্ব তো আছেই। তোমার যদি সাহস থাকে, স্বপ্ন থাকে আকাশে উড়ার, তবে যুদ্ধ বিমানের পাইলট হওয়া শুধু স্বপ্নই নয়, অন্যান্য সম্মানজনক পেশাও। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার কোন পেশা আগ্রহী, আপনি কোন পেশায় ভালো ফিল করেন এবং আমাদের চ্যানেলটিকে Aiman's Job Radar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে আরও চাকরি ও ক্যারিয়ার সম্পর্কিত ভালো এবং সঠিক পথ আপনাদেরকে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।